বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বাটিকের এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, আর সবগুলো ড্রেসে থাকবে একদম অফার প্রাইসে, সীমিত একটা প্রাইসে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের কাছে হচ্ছে কালার সেট ভাঙা ভাঙা আছে, যার কারণে হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা পাশে হচ্ছে সেম ইসে থাকবে, প্রিন্ট করা থাকবে বাটিকের। আর এ হচ্ছে নিচের দামানটা, এ হচ্ছে নিচের দামানটা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা চাইলে আশি বড়িও করতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে কেউ হচ্ছে সুন্নতি জামার জন্য নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। হাতাটা আলাদা আছে, বডিতে এত কাপড় থাকার পরেও কিন্তু হাতা আলাদা দেওয়া হয়েছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সালোয়ারটা সলিডে পাবেন এক কালারের মধ্যে, সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটন। ওড়নাটা হবে ফুললি পাঁচ হাতের এবং দুই পাশেই হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এই হচ্ছে টোটাল এটা, দেখুন টার্সেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং মিডিলের যে ইয়েটা আছে ওইটা অনেক সুন্দর, এবং এটা কিন্তু কোটা করা, সম্পূর্ণ ওড়নাটা কোটা করা। টার্সেলগুলো একদম হচ্ছে সেলাই করে বসানো আছে, এই যে একদম সেলাই করে বসানো আছে। তো যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি আপনাদেরকে যেগুলো কিন্তু ভাঙা ভাঙা, যার কারণে হচ্ছে অফারটা পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, যারা ফার্স্ট নক দিবেন তারাই পাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, কোনো মিক্স হবে না, অর্গ্যান্ডির মধ্যে করা আছে। দেন হচ্ছে আপনার এটা আরেকটা ডিজাইন, এটা পাচ্ছেন সালোয়ার, তারপরে হচ্ছে হাতের কাপড় থাকতেছে আলাদা, এবং এ হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নায় ফুললি পাঁচ হাতের, চারপাশে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে, এই যে চারপাশে পাইপিং করা থাকবে, এবং মাঝখানের আঁচলটা খুব সুন্দর করে থাকবে। আর এই বাটিকগুলোর কিন্তু আপনার কালারও গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো মানের বাটিক, যার কারণে কালার গ্যারান্টি পাবেন, ম্যাটেরিয়ালও ভালো। এটা হচ্ছে নিচের দামানটা, আর এই হচ্ছে টোটাল বডিটা। ডিফারেন্ট ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট, একটা একটার সাথে মিশবে না, অনেকগুলো ডিজাইন আছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইন দেখতে পাবেন, ঠিক আছে। সালোয়ার থাকবে অ্যাশ কালারের মধ্যে সলিডে, তারপরে হচ্ছে হাতাটাও ইসে করা আছে, বাটিকি করা আছে। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। এই যে ম্যাক্সিমাম ওড়নাগুলোই কিন্তু হচ্ছে আপনার কোটা করা, ঠিক আছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, কোটার মানও কিন্তু অনেক ভালো, ঠিক আছে। কোটার মানও কিন্তু অনেক ভালো, প্রতিটা ওড়নাতে এরকম ইসে করা আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অরেঞ্জের আহ ইসে থাকবে, কন্ট্রাস্ট থাকবে। এই যে যারা সুন্নতি বানা জামা বানা নিতে চান বা হচ্ছে কুর্তি, সেমি গাউন, এগুলো দিয়ে কিন্তু আনাসও হয়ে যাবে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, সালোয়ার থাকতেছে এটা, তারপরে হচ্ছে হাতের কাপড়। ওড়নাটা থাকবে একদম সফট ম্যাটেরিয়ালে এবং চুনরি ডিজাইনে, ঠিক আছে। চুনরি ডিজাইনে চারপাশে কিন্তু আপনার প্রতিটা ওড়নায় চারপাশে হচ্ছে এইভাবে পাইপিং করা থাকবে। এই যে যার যেটা ভালো লাগে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। অর্ডারের জন্য হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এই যে দেশের সর্বত্র যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, এই যেটা একটু ভিন্ন ধাঁচে করা আছে, ঠিক আছে। আপনাদের যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, যেহেতু প্রোডাক্ট সীমিত আছে। আর আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, একদম সীমিত প্রাইস, একদম অফার প্রাইস। এখানে কোনো ধরনের বার্গেনিং বা আমরা চাইলেও কম রাখতে পারবো না, কারণ একদম সীমিতভাবে দেওয়া হবে প্রোডাক্টটা। তো এ হচ্ছে ওড়নাটা, আর প্রাইসটা হচ্ছে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। এটাই পাইকারি প্রাইস, এটাই রিটেল প্রাইস, যে যা ভাবেন নিয়ে নিতে পারবেন, কারণ অফার প্রাইসে রিটেল পাইকারি সিস্টেম থাকে না, অফার মানে অফারই, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস সবগুলো সেমই থাকবে, মাত্র নয়শো টাকা। এই যে তারপরে হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, এই যে মিষ্টির কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? তারপরে এই ডিজাইনের মধ্যে একটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার front side back side same থাকবে, ঠিক আছে? দুই পাশে বাটিক করা থাকবে। তারপরে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে লালের সাথে কালো, রেডের সাথে ব্ল্যাকে কন্ট্রাস্ট থাকবে। ওড়নাটাও অনেক সুন্দর হবে এটার। দুই আঁচলটা হচ্ছে জামার আদতে করা আছে, মাঝখানে জমিনটা একটু চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, সি গ্রিনের মধ্যে অল ওভার বাটিক প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এ দেখেন, আর আমি আবারও বলতেছি এগুলো কিন্তু হিউজ পানার ম্যাটেরিয়াল, প্রতিটাই কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার আশি প্লাস বডি করতে পারবেন, আশি তো আনাসে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? যারা হচ্ছে সুন্নতি জামা বানাতে চান, গাউন বা হচ্ছে কুর্তি স্টাইলে বানাতে চান, এগুলো আনাসে হয়ে যাবে। আর এমনি তো এমনিতেও হচ্ছে একটু বড় বডি হলে, একটু হেলদি বডি হলেও অসুবিধা নাই, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ফুল জমিনটা একরকম, নিচে থেকে দামানটা হচ্ছে আর একটু চেঞ্জ নিচের অংশটা। তারপর হচ্ছে সলিড কালার থাকবে ব্ল্যাকে সালোয়ার, হাতাটা থাকবে রেইনবো স্টাইলে বাটিক করা, এবং অন্যটাও কিন্তু হাতার স্টাইলে থাকবে একটু ভিন্ন ধাঁচে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, দুইটা আঁচল একরকম, জমিনটা আরেক রকম, অনেকগুলো কালার ভ্যারাইটি দিয়ে কিন্তু ইসে আনা হয়েছে মাল্টিপারপাসে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটার ওড়নাটাও এরকম হবে, ডিজাইন চেঞ্জ হবে, ম্যাটেরিয়াল বডির একই থাকবে। আর যেগুলো ওড়নাতে এগুলো হচ্ছে আপনার ইসে করা আছে, রেইনবো স্টাইলে দেওয়া আছে, ওই ওড়নাগুলোর হচ্ছে আপনার কোটা থাকবে, কিন্তু টার্সেল থাকবে না, ঝালর করা আছে দুই আঁচলে। প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এ হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন। কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো মানের, একটু কাছ থেকে দেখার চেষ্টা করিয়ে দেখেন, কাপড়গুলো সম্পূর্ণ কটনে, এগুলো রং টং যাওয়ারও ভয় নাই। এ হচ্ছে ওড়নাটা, আঁচল, জমিন, এটা টার্সেল করা আছে।
প্রাইস সবগুলো সেমই থাকবে। এ হচ্ছে ওড়না, সরি এ হচ্ছে আরেকটা কালার রেডের মধ্যে, আরেকটা ডিজাইনও থাকবে। এটা কালো হবে কন্ট্রাস্ট রেডের সাথে, রেডের সাথে তারপরে হচ্ছে এশ কালারের সাথে। এগুলোর মধ্যে কালো কালার আর লাল কালারটাই বেশি যায় আর কি, কালোর সাথে লাল, লালের সাথে কালো, অ্যাশ, এই কন্ট্রাস্টগুলো বেশি থাকে। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার চাইলে ঘরে বসে থেকে একদম অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে ড্রেসটা নেবেন ওই ড্রেসের স্ক্রিনশট সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এ হচ্ছে আরেকটা কালার, কফি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার। একটু ভালো করে মেক করতে পারলে, একটু ডিজাইন নিজে থেকে নিয়ে ই করতে পারলে খুব সুন্দর লাগবে। যে কোনো বয়সে সবাই পরতে পারবে। বাটিকগুলো কিন্তু হচ্ছে শখে পরে, আরামের জন্য পরে। এগুলো খুবই খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালে করা। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা। এটার পানা তো আরো বড়, এটার পানাটা আরো বড়, বিশাল বড়। এগুলা যারা হচ্ছে স্টিচ কামিজ বানাবেন তাদের লস হবে, অনেক কাপড় কেটে ফেলা দিতে হবে। তো এই ছিল কালেকশন, এটা একদম লাস্ট ওয়ান ভিডিওর। এটার সালোয়ারগুলো দেখাই আমি আপনাদেরকে, অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। প্রাইস সবগুলো সেমই থাকতেছে, মাত্র নশো টাকায়। যারা শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা অনলাইনে পারচেস করতে চান আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও বিশাল বড় এবং প্রতিটা ওড়নায় আড়াই হাত পানা দেওয়া আছে, প্রতিটা ওড়নাতে আড়াই হাত পানা দেওয়া আছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।